বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি আস্তাইনু আস্তাগফিরু আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআন ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিকাহ সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, সাক্ষীগণ উপস্থিত আছেন। বর আমি যা বলবো শুনবেন, পরে জবাব মানে কবুল বলবেন। <clears throat> আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা জেলা মীরবাগ নিবাসী পিতা জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সাহেবের কন্যা কাশফি কবিরের কবিরকে এই সাক্ষীগণের উপস্থিতিতে দশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া সম্পূর্ণ বাকি রাখিয়া আপনি ইমরান আহমেদ সুজনের নিকট কাশফি কবিরকে বিবাহ দিলাম। আপনি বিয়েতে রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ, কবুল বললাম। একটু শুনতে হবে। জি
আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল, কবুল বলিলাম।
জি, আবার বলেন। হ্যাঁ, কবুল বলিলাম। জি, শুনছেন আপনারা? আলহামদুলিল্লাহ। কোন সাইনটা নেওয়া হয় না, কোন সাইন।